নমস্কার, অমৃতবাণীর আজকের আলোচ্য বিষয় বাবা লোকনাথের স্মরণ, লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবাকে তুষ্ট করার উপায় এবং লোকনাথ বাবার মন্ত্র। বাবা লোকনাথ ছিলেন আমাদের রাজ্যের এক সিদ্ধপুরুষ। তাকে স্বয়ং মহাদেবের অবতার বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে লোকনাথ বাবাকে মন দিয়ে ডাকলে জীবনের সব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাবা লোকনাথের স্মরণ সকল ভক্তকেই নিজের সন্তান বলে মনে করতেন লোকনাথ বাবা। অনেকে তাকে শিব লোকনাথও বলে থাকেন। কোনো রকম সমস্যায় পড়লে লোকনাথ বাবাকে স্মরণ করলে তার কৃপা ও সাহায্য লাভ করা যায়। লোকনাথ বাবার বিখ্যাত উক্তিগুলির মধ্যে অন্যতম হল, রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। এই উক্তি আমাদের বারবার এই কথা মনে করিয়ে দেয় যে যে কোনো সময়, যে কোনো পরিবেশ ও পরিস্থিতিতে, যে কোনো সমস্যাতেই আমরা পড়ি না কেন, লোকনাথ বাবাকে ভক্তিভরে স্মরণ করা উচিত। তিনি নিজের সন্তান সম ভক্তদের সাহায্য করতে সব সময় তৎপর থাকেন। লোকনাথ বাবার পুজো। বাবা লোকনাথের পুজো করে সহজেই তাকে প্রসন্ন করা যায় এবং তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। লোকনাথ বাবার পুজোর উপকরণ খুবই সামান্য। নীল শাপলা বা নীল শালুক ফুল, তার সঙ্গে যে কোনো সাদা ফুল ও বেলপাতা দিয়ে বাবা লোকনাথের পুজো করা বিধি প্রচলিত। পাশাপাশি তাকে তালশাঁস ও কালোজাম নিবেদন করতে হয়। মিষ্টির মধ্যে যে কোনো সাদা মিষ্টির ভোগ নিবেদন করলেই প্রসন্ন হয় লোকনাথ বাবা। মিছরি বা তাল মিছরিও লোকনাথ বাবাকে অনেকে নিবেদন করে থাকেন। লোকনাথ বাবাকে তুষ্ট করার উপায়। লোকনাথ বাবাকে প্রসন্ন করতে হলে সবার আগে মহাদেবের পুজো করুন। শিবের আশীর্বাদ পেলেই লোকনাথ বাবার আশীর্বাদ পাওয়া সম্ভব। নীল শাপলা ফুল লোকনাথ বাবার প্রিয়, তাকে এই ফুল নিবেদন করে পুজো করুন। নৈবেদ্য হিসেবে লোকনাথ বাবাকে মিছরি অর্পণ করুন। পুজো শেষে এই মিছরি বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিন। জাতকের কোষ্ঠীতে বিষ যোগ, দারিদ্র যোগ বা কোমদ্রম যোগের মতো অশুভ যোগ থাকলে লোকনাথ বাবার পুজো করা ভালো। এই যোগগুলির কারণে আর্থিক সংকট দেখা দেয়। এমন পরিস্থিতিতে লোকনাথ বাবার পুজো করলে বিপদ কেটে যাবে।
লোকনাথ বাবার মন্ত্র: জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্র জপ করে প্রতি সোমবার বাবা লোকনাথের পুজো করুন। এর ফলে তার আশীর্বাদ লাভ করতে পারবেন এবং তার কৃপায় সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন। তো এই ছিল বাবা লোকনাথকে নিয়ে কিছু আলোচনা। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসব অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।